আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আছি রেসিল বুর্জ আল সাওয়ার পাশেই, সিটি সেন্টারের পাশে। এখান থেকে আমাদের জার্নি শুরু হবে পবিত্র মক্কানগরের উদ্দেশ্যে। ইনশাল্লাহ umrah পালনের ইচ্ছা আছে, তো নবীর দেশে যাব, রাসূলের দেশে যাওয়ার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ছত্রিশ ঘন্টার বাস জার্নি। এখন আমার বন্ধু আসছে বিদায় দেওয়ার জন্য। ফাইনালি দেড় ঘন্টা পরে বাস আসছে মাসকাটের রেসিল থেকে। এখন আমরা রওনা দিব। বন্ধুরা, এখন আছি ইব্রি, এখানে নাস্তার বিরতি। এটা হচ্ছে আমাদের গাড়ি।
वो तो मैं लिख लेता हूँ, बाकी खाने के हवाले से जिस जिसका इरादा बनेगा उसका नाम लिख के उसको मैं अलहदा से एक कार्ड दे दूंगा और उनकी वहाँ मैं बुकिंग करवा दूंगा।
বন্ধুরা, এখন আমরা ওমানের বর্ডার ক্রস করতেছি। আর এদিকটা হচ্ছে সৌদির বর্ডার। এটা হচ্ছে আমাদের কাফেলা, আমাদের গাড়ি। এখন রিয়াদ থেকে পবিত্র মক্কানগরের উদ্দেশ্যে রওনা করছি আমরা। এখন যে দিকটা যাচ্ছি রিয়াদ থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে মিকাত। এখানে গোসল করে নিয়ত বেঁধে তারপর হাজিরা যাবে মক্কাতে। এই এইখান থেকে শুরু করে এই পাশটা পুরাটা গোসলের জায়গা। আল্লাহর ঘরের মেহমানরা এখান থেকে পাক পবিত্র হয়ে গোসল করে, অজু টজু করে দুই রাকাত নামাজ পড়বে নিয়ত করে, তারপরে এখান থেকে যাবে। এটাকে মিকাত বলে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা
লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
বন্ধুরা, এটা হচ্ছে মিসফালা রোড। এটা এদিক থেকে আমরা আসছি, এখন যাব হচ্ছে এইদিকে। ওই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে সামনে, এটা হচ্ছে হারাম শরীফের রোড, মিসফালা।
এ জমজম।